এটা মনে হয় আমি আরেকটা এক্সাম্পল দিতে পারি। We are not going that off topic, so সেটা হতে পারে যে যে একজন গত রমজানে মনে হয়, গত রমজান বা এই বছর আর রমজানের সময় একজন ভাইরাল হয়েছিলেন যে তরমুজ বিক্রি করতে।
ও আচ্ছা আচ্ছা, যে মধু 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 বা এই ধরনের একটা কথা বলেন, তাই না?
হ্যাঁ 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 বলু- ও- তো উনি ছিলেন হলো আহ, আমার যতটুকু মনে পড়ে, আমি ওনার ফার্স্ট ভাইরাল ভিডিওটা আমি দেখিনি। তো আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে উনি literally he was begging people Karwan বাজারে যে ভাই, আমি বিজনেস করতে আসছি, আমাকে জ্বালায় না, এরকম টাইপের এরকম টাইপের একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তো she also become like uh, it just went out of proportion, like blew out of proportion. বুঝছেন, সেও অনেক ওরকম টাইপের ফেমাস হয়ে গেছে।
তার আমি আমি দাঁড়ান দেখাচ্ছি, তার নামটা আমি খোঁজার চেষ্টা করছিলাম, তো পেয়েছি।
তো আচ্ছা।
এই রনি খান নাম সম্ভবত, এই যে এই লোকটা। হ্যাঁ, তো হ্যাঁ, সে আমি যেটা দেখলাম সে মনে হয়, তুমি কি দেখলে সেটা বলো শুনি তারপরে।
হ্যাঁ, তো ওইটা থেকে আরেকটা ভিডিও মনে হয় আমি দেখেছিলাম, সেটা হচ্ছে যে উনি আহ, ওনার মনে হয় কোনো একটা উনার একটা ছেলে মনে হয় হারিয়ে গেছে বা এরকম কিছু একটা। তো উনি, that's also something good, right?
আচ্ছা আচ্ছা
মানে এরকম হলে কি উনি অ্যাপিল করতেছিল যে if you guys can find him, something like that.
আচ্ছা আচ্ছা,
তারপরে গিয়ে দেখলাম যে সে আবার চুলের hair style, hair cut টেয়ার কাট দিয়ে এখন সে সানগ্লাস টানগ্লাস পরে ওরকম ধরনের ভিডিও বানাচ্ছে। And আমি এই ক্ষেত্রে বলবো না যে মানুষকে যেটা দেবে সে-
সে তার তার ফেমটাকে ইউটিলাইজ করতেছে। তার
হ্যাঁ হ্যাঁ why not, why not? Everyone else is doing it. Shakib Khan হলে গিয়া শাকিব খান হলে গিয়া এক সময় ডিপজলের সাথে গোলাম টাইপের মুভি করতো, যেখানে হলে গিয়া ডিপজল ওরে লাথি মেরে বলতো এই খ প।
তার রাইট আছে।
আহ, সেখান থেকে মা- সেখান থেকে সে আইসে এখন কি সুন্দর নাচানাচি করে, কি সুন্দরভাবে ডায়লগ দেয়।
হ্যাঁ
So so he took the like ওভাবে সে প্রোগ্রেস প্রোগ্রেস করতেছে, তো এই লোক করবে না কেন?
হ্যাঁ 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 ডেফিনেটলি। হ্যাঁ না, এই যে তার যেমন কিন্তু নাটকটা টাটকও করতেছে
তাই না? আচ্ছা, নাটকও করছেন উনি।
সে যেমন হচ্ছে, হ্যাঁ এই যে
আচ্ছা।
এই সেই লোকটাই সেই লোক।
হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ, আমি হচ্ছে এই ধরনের কিছু রিসেন্ট ইয়ে দেখলাম যেখানে উনি বেসিক্যালি যে নাটক বা এই ধরনের ইয়া করার চেষ্টা করছেন এবং I mean that's fine, যেটা বললা যে হচ্ছে অবশ্যই উনি এবং উনি হয়তো টিকে আছেন এখনো, কারণ মানুষ দেখছে বলেই টিকে আছেন, তো কেন করবেন না অবশ্যই।
হ্যাঁ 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 সেটাই ঠিকই আছে।
এবং যে যেটা বললাম যে সমাজের বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের বিষয় ভালো লাগে, বিভিন্ন ধরনের কন্টেন্ট ভালো লাগে, তো সবার জন্যই সবকিছু থাকবে কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ আহ, হ্যাঁ তো সেটাই, এ- এই যে এখন এটা হলে গিয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের ব্যাপার। So as a business, at the end of the day, if they get famous, why not utilize it? Uh, for example, like আরেকজনের কথা বলবো যে রিপন মিয়া ছিল, he used to make funny video, still do.
Right right, Ripon video. Hmm
হ্যাঁ, বাট সে যে ফেমাস, তার সে যে ফেমাস হয়েছে যে একটা ভিডিও করে, রিপন মিয়া ভ্লগ করেন, ও ওনার ভিডিওটা ছিল হলো I eat cuddle বা something like that, <laughs> right? So that was funny, that was unique, I've never heard it before. So he kind of deserves it. সে যদি ভিডিও বানায়, যদি সে যদি বিজনেস করে নিতে পারে, why not?
হ্যাঁ হুম।
তাই না? So same goes, same respect goes for Hero Alom and other people.